হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। আমি এর আগে আপনার সাথে লাইভে কথা বলছিলাম।
বলেন আপনি। আচ্ছা, আচ্ছা।
জি, আমি Canada যাওয়ার জন্য আমার সবকিছু কমপ্লিট হয়।
হুম।
বায়োমেট্রিক করি, তারপরে আমি মেডিকেল হয়। তারপর Canada আইআরসিসি থেকে রিকোয়েস্ট লেটার আসে।
হুম।
রিকোয়েস্ট লেটার আসার পরে আমি বিপিএস অফিসে আমার পাসপোর্ট সাবমিট করছিলাম।
ভিএফএস অফিসে, ভিএফএস অফিসে, হ্যাঁ।
হ্যাঁ, জি। তারপর সাবমিট করার পরে প্রায় 2 মাস পর আমাকে তারা ইমেল করছিল, 2টা ইমেল করছিল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ইমেল করার পরে বলছে যে আমার ভিসা খুব শীঘ্রই আইব।
হুম।
তারপরে হঠাৎ এই 2 মাস 2.5 মাসের মাথা তারা আবার আমার পাসপোর্ট রিটার্ন ব্যাক দিছে।
হুম। হুম।
এটার কারণ কি স্যার?
আচ্ছা, শুনেন, আপনার পাসপোর্ট আপনি কিসের কি ভিসাতে অ্যাপ্লাই করছিলেন? কিসের ভিসা?
জি, আমি মালয়েশিয়ায় থাকি। আমার পাসপোর্ট।
হ্যাঁ, কি কাজের জন্য Canada তে যে আপনি আসতেছেন, কি কাজের জন্য আসার জন্য অ্যাপ্লাই করছিলেন?
জি,
work permit, ভিজিটর ভিসা নাকি
ও তারা আমার work permit.
Work permit? আপনি জব Offer পাইছিলেন?
Work permit.
জব অফার পাইছিলেন?
জি জি, জব অফার, এলএমআই এগুলো পাওয়ার পরে তারা আমার বায়োমেট্রিক নিয়েছিল।
আচ্ছা, বায়োমেট্রিকটা কোথায় দিছেন? ভিএফএস অফিসে?
জি, ভিএফএস অফিসে দিয়েছিলাম।
আপনার যে মেডিকেল করছিলেন, মেডিকেলটা কে করতে বলছিল? এই এমবাসি থেকে চিঠি পাওয়ার পরে মেডিকেল করছিলেন?
না না, এটা আমার লয়ারে জানাইছিল যে কানাডা ইমিগ্রেশন অফিসার মেডিকেল করার জন্য বলছিল আর কি।
মেডিকেল করার জন্য বলছিল।
তারপরে জি
কিন্তু আপনি আপনি এই যে আপনি যে পাসপোর্ট জমা দিছেন, হ্যাঁ, ভিএফএস অফিসে, এগুলার চিঠি টিঠিগুলো সব ওই লয়ারই করছে, আপনি কিছু করেন নাই?
জি। না না, পাসপোর্ট জমা দিছি, রিকোয়েস্ট লেটার আইআরসিসি আমাকে ইমেল করছিল।
আপনাকে ডাইরেক্ট মেইল করছিল?
জি, ডাইরেক্ট আইআরসিসি ইমেল করছিল রিকোয়েস্ট লেটার।
আপনাকে ডাইরেক্ট আইআরসিসি মেইল করছে, আপনি এটা পাইছেন, পাসপোর্ট রিকোয়েস্টের ডাইরেক্ট মেইলের ইয়াটা পাইছেন, কিন্তু বায়োমেট্রিকের মেইলটা আপনি পান নাই।
জি জি জি। বায়োমেট্রিকের মেলটা আমাকে লয়ারে ইমেল করছে।
হ্যাঁ, তারপরে আপনি মেডিকেলের মেইলটাও পান নাই।
মেডিকেলের মেলটাও লয়ারের মাধ্যমে পাইছি।
তাহলে এটা হইলো কেমনে? আপনি যদি ওগুলো পান তাহলে এটা ওগুলো তো লয়ারের মাধ্যমে পাওয়ার কথা ছিল,
কোনটা? ওই যে রিকোয়েস্ট লেটার।
রিকোয়েস্ট লেটারটা। কেননা আপনি তো সবকিছু বলতেছেন লয়ারের মাধ্যমে পাইছেন, তাহলে এটা কেন আপনার ডাইরেক্ট আসলো?
জি, এটাতে
কথাটা বলেন, শুনেন, নর্মালি যেটা হয় যে এখানে মানে আপনি যদি কোনো লয়ার বা আরসিআইসির মাধ্যমে অ্যাপ্লাই করেন, সব চিঠি আরসিআইসির মাধ্যমে আসবে বা লয়ারের মাধ্যমে আসবে। ইভেন পাসপোর্ট জমা দেওয়ার রিকোয়েস্টও আসবে লয়ারের মাধ্যমে, আপনার কাছে কোনোটাই আসবে না। হ্যাঁ, সব লয়ারের মাধ্যমে। কিন্তু কিন্তু এরকম অনেকে আছে যে আপনাকে হেল্প করে, আপনি সাবমিট করবেন, উনি জাস্ট আপনাকে গাইড করবে। এরকম অনেক এজেন্সি আছে যারা আরসিআইসি না বা লয়ার না, সেগুলা আপনার আপনার নামে ডাইরেক্ট আসবে।
এর ভিতর জি।
এনিওয়ে, যাই হোক, আপনার ব্যাপারটা আমি বুঝতে পারতেছি না কি হয়েছে। আপনি যে এই যে ইন্টারভিউ দিছিলেন, হ্যাঁ, এই জবটা, এই ইয়াটা পাইলেন কিভাবে? এই জব অফারের ইন্টারভিউ দিছিলেন আপনি? জব অফার ইন্টারভিউ দিছিলেন?
হ্যাঁ, জব অফার ইন্টারভিউ দিছি। তা এমপ্লয়ারে ইন্টারভিউ নিছিল একটা ইয়ার মাধ্যমে একটা ফর্ম দিছে আর কি। এই ফর্মের মধ্যে অনেকগুলো প্রশ্ন আছিল।
হ্যাঁ
ওই প্রশ্নগুলো আমাকে বলছিল যে তুমি প্রশ্নগুলো পূরণ করো, পূরণ করে আমার কাছে ইমেল করবা ফির।
হ্যাঁ,
তারপরে আমি সবকিছু ডিটেলস সুন্দর করে পূরণ করে আমি আবার ইমেল করছিলাম এমপ্লয়ারের কাছে। তারপরে তারা আমাকে
আপনি কথা বলেন নাই কখনো? মানে কখনো কথা বলেন নাই এমপ্লয়ারের সঙ্গে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা কোনোভাবে আপনি কথা বলেন নাই? স্কাইপে কোনোভাবে কথা বলেন নাই?
না, তারা শুধু আমাকে ইমেল করছে, কোনো কথা বলা নেই।
কথা বলেন। আচ্ছা, আপনার জব অফার পাওয়ার কতদিন পরে আপনি এলএমআই পাইছেন?
জব অফার, এলএমআই আর অ্যাপয়েন্টমেন্ট লেটার,
হ্যাঁ,
Canada company appointment letter. এটা অ্যাপয়েন্টমেন্ট লেটারের মধ্যে স্যালারি বিষয়ে যা যা আছে
এগুলো কতদিন পরে পাইছেন? এলএমআইটা কয়দিন পরে পাইছেন? এগুলার এই যে স্যালারি ট্যালারির পরে এলএমআইটা কতদিন পরে পাইছেন?
দুইটা আমার একসাথে দিছে।
তাহলে এটা ভুয়া, আপনার পুরা জিনিসটা ভুয়া। হ্যাঁ, আপনি শুনেন, আমি যদি এখন একটা চিঠি লেখা বলে আপনি বায়োমেট্রিক দেন, আপনি যদি ভিএফএস অফিসে যান ওরা বায়োমেট্রিক নিবে। হ্যাঁ, মানে ভুয়া হইলেও বায়োমেট্রিক নিবে।
জি।
কারণ হচ্ছে যে বায়োমেট্রিকটার জন্য আপনাকে কানাডার এমবাসি থেকে বা কোনো চিঠি লাগবে না। মেডিকেল, আপনি যদি এখন বলি যে অমুকের জায়গায় যায় মেডিকেল দিয়ে আসেন, এটা হলো মেডিকেলের ইয়ে, ওরাও মেডিকেলটা নিবে। ঠিক আছে? আমি যদি বলি যে এবার পাসপোর্টটা সাবমিট করে আসেন, একটা পাসপোর্ট সাবমিশনের ফর্ম রেডি কইরা ভিএফএস অফিস আপনার পাসপোর্ট সাবমিশনটা নিবে।
জি।
ওরা ওদের কাজ হলো আপনার পাসপোর্টটা নিবে, নিয়ে কানাডা এমবাসিতে পাঠিয়ে দিবে। দেখেন, সবগুলা ভুয়া কাগজ দিয়ে কিন্তু সবগুলো করা যায়। ভুয়া কাগজ দিয়ে আপনার বায়োমেট্রিক দেওয়া যায়, ভুয়া কাগজ দিয়ে আপনার মেডিকেল করানো যাবে, ভুয়া কাগজ দিয়ে আপনার পাসপোর্ট সাবমিশন করা যাবে। তারপরে এটা চলে যাবে এমবিসিতে। এমবিসিতে যখন আপনার পাসপোর্টটা পাইলো, তখন বললো আরে এই লোক আমাকে পাসপোর্ট পাঠাইছে কেন, আমি তো তাকে পাসপোর্ট রিকোয়েস্ট পাঠাই নাই।
জি।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওরা এটা নিবে, নেওয়ার পরে কয়েকদিন পরে আপনাকে রিফিউজাল পাঠিয়ে দিবে। ওরা বলে দিবে যে তোমার মানে ওই যে যেহেতু আপনি একটা ভুয়া কাগজ দিয়ে পাঠাইছেন, ওরা হয়তো একটু ইনকোয়ারি করে যে এই চিঠিটা তো আমরা ইস্যু করছি কিন্তু আমাদের রেকর্ডে তো নাই, কেন আমাদের রেকর্ডে নাই, হয়তো একটু সময় নিচ্ছে এটা ইনকোয়ারি করে বাইর করতে, তারপরে আপনাকে ক্যান্সেল করে দিবে এবং আপনি হয়তো পাসপোর্ট রিকোয়েস্ট পাইছেন না, ক্যান্সেল পাইছেন।
জি জি, ক্যান্সেল হয়েছে।
হ্যাঁ, এটা হলো আপনি পুরা ফ্রডের, আপনি পুরা ফ্রডের পাল্লায় পড়ছেন।
তারপরে পাসপোর্টের সাথে আমার তারা একটা পেপার দিয়েছে।
এটা একটা নতুন টাইপের ফ্রডিং, বুঝছেন? আপনি দেখেন, আপনার কাছে মনে হয়েছে যে আপনার পাসপোর্ট রিকোয়েস্ট আসছে, হ্যাঁ হ্যাঁ আমার তো পাসপোর্ট ভিসা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম এখনকার এই ফ্রডগুলো এরকম।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই ভাবছি।
এখন এরকম প্রচুর মানে ভুয়া পাসপোর্ট রিকোয়েস্ট ফর্ম মানে প্রিন্ট করে অনেক এজেন্সি মানুষের সঙ্গে প্রতারণা করতেছে।
তবে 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 স্যার, আজকে কানাডা আইআরসিসি থেকে আজকে একটা ইমেল আসছে আমার কাছে। ইমেলে বলছে যে তোমার রিকোয়েস্ট লেটার কনফার্ম হয়েছে, আমার প্রতিনিধির কাছে এই রিকোয়েস্ট লেটার পাঠানো হয়েছে।
এগুলা ইউএস এমবাসি, কানাডা এমবাসি থেকে আসে না, এগুলো হলো এই ফ্রডরা করে।
ও,
এগুলা মানে আপনি তো আসলে বুঝতে পারতেছেন না, ওরা একবার পুরো ইমেলটা বানায় হলো ইয়ার মতন করে, কানাডা এমবাসির মতো করে, ওই আপনার ফ্রডরাই আপনাকে মেল করে। হ্যাঁ, ভুয়া মেল অ্যাকাউন্ট থেকে মেল করে, যেটা দেখতে অনেকটা কানাডার এমবাসির মেলের মতন দেখতে, ওখান থেকে আপনাকে মেল করে আপনাকে স্বপ্ন দেখায়, বা ওই যে দেখেন আমার প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করেন, এটা পুরো একটা ভুয়া মেল।
ও,
এমবিসি কখনো এই ধরনের মেল করে না,
তাহলে স্যার এটা পুরোটাই মিথ্যা না?
পুরাটা মিথ্যা। আপনার সঙ্গে ওরা ফ্রড করছে। এই যে আপনি বললেন যে আমার প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করেন, এগুলা কানাডা এমবিসি কখনো এই ধরনের মেল পাঠায় না, বুঝতে পারছেন? আপনি তো আমার ভিডিও দেখেন অনেকদিন ধরে, আপনি এর আগে আসছেন, আমি জানি না আপনি আমার কি ভিডিও দেখছেন, কি বুঝছেন।
জি।
হ্যাঁ হ্যাঁ, কোনোটাই আপনি ফলো করেন নাই। আমি আগে অনেকবার বলি যে আপনাকে জব অফার পেতে হবে, জব অফার পেতে হলে আপনাকে ইন্টারভিউ দিতে হবে।
না, আমি আপনার ভিডিও প্রায় সময় ফলো করি আর দেখি আর কি।
আপনি ইন্টারভিউ দেন নাই, ইমেলের মাধ্যমে আপনার জব অফার হয়ে গেছে। হাজারবার বলছি, জব অফার হওয়ার পরে থেকে এলএমআই হইতে 4 থেকে 6 মাস লাগে, এটাও ফলো করেন নাই, আপনি একসঙ্গেই এলএমআই হয়ে গেছে। এটাই তো প্রমাণ যে আপনার ভুয়া। ঠিক আছে,
আমার প্রোগ্রামটা হচ্ছে Atlantic immigration pilot program.
What ever আপনি যেভাবে যা বলছেন এগুলো ম্যাচ করে নাই কোনোটাই।
Match করে না।
রেগুলার যে ইমিগ্রেশন প্রোগ্রাম যেভাবে কাজ করে, হ্যাঁ, এমবিসি যেভাবে কাজ করে ওইভাবে আপনার কাজটা হয়নি।
তবে স্যার এটার লোকেশন ছিল কানাডা ইউকন, ইউকন থেকে আইছিল।
কি হয়েছে? ইকন থেকে তো আরো না, ইকন তো ভুয়া হওয়ার আরেকটা মাধ্যম। হ্যাঁ, মানুষ ইকনটাই ইউজ করে ইকনে।
এগুলো করেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভাই আপনার এটা ভুয়া। আর টাকা পয়সা কিছু দিয়ে না, তার সঙ্গে আর যোগাযোগ করেন না।
ও,
আমি জানি না আপনাকে এত এত সতর্ক করার পরেও আপনার কিভাবে এই প্রতারকদের পাল্লায় পড়েন।
আর এটাই করতে হবে।
তা ঠিক আছে পলাশ, আপনার জন্য শুভকামনা,
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।